মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নারী কুঠির উদ্যোগে চালু হয়েছে জোৎস্না কুকিং কানেকশন। এই কানেকশনের মাধ্যমে চাকরিজীবী ও ছাত্রীদের অত্যন্ত স্বল্প মূল্যে সঠিক সময়ে পুষ্টিকর, পরিষ্কার পরিচ্ছন্ন আহার্য সরবরাহ করা হয়। মাত্র 30 টাকা বা 32 টাকার বিনিময়ে এই খাবার সরবরাহ করে থাকেন নারী কুঠি। সেই সমস্ত উপভোক্তাদের নিয়ে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি পিজি ক্যাম্পাস হলে অনুষ্ঠিত হলো একটি মত বিনিময় সভা। এই সভায় উপস্থিত ছিলেন নারী কুঠির সদস্যরা এবং কুকিং কানেকশনের উপভোক্তারা। নারী কুঠির সম্পাদিকা নীলাঞ্জনা দত্ত জানান, জোৎস্না কিচেন কানেকশন প্রকল্পটি সংগঠনের ভর্তুকি দিয়ে চালাচ্ছেন। তারা চাইছেন এই উপভোক্তার সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে তারা আরও ভালো পরিষেবা দিতে পারবেন। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
আমরা কম বেশি প্রত্যেকটি মেয়ে রান্না করি, কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো আমাদেরও সেই রান্নাঘর থেকে কিন্তু মুক্তির জন্য কিন্তু আমরা কামনা করি। সেই রান্নাঘর থেকে মুক্তি এবং
খাবার পৌঁছে দেওয়া কুর্নিশ জানাই। এটা সত্যি একটা অনবদ্য উদ্যোগ। আমার মাঝে মাঝে সত্যি মনে শুরু করে দেব।
এত অল্প দামে এত সুস্বাদু খাবার সত্যি খুবই খুবই আমার তো খুবই অ্যাফোর্ডেবল।
আমি নারী কুঠির একজন অর্গানাইজার। জোৎস্না কুকিং কানেকশন আমাদেরই একটি সিস্টার কনসার্ন। তো জোৎস্না কুকিং কানেকশনে আমরা 30 টাকায় মিল প্রোভাইড করে থাকি, যেটার মূল উদ্দেশ্য আমাদের মতো, আমি নিজে একজন ওয়ার্কিং ওম্যান, আমাদের মতো কিছু মানুষকে, কিছু মহিলাকে রান্নাঘর থেকে একটু হলেও মুক্তি দেওয়া, বা যারা ধরুন অনেক দূরে চাকরি করতে যাচ্ছেন, সন্ধেবেলা ফিরে আসছেন, ভীষণ টায়ার্ড থাকছেন, তাদেরকে রান্নাঘর থেকে কিছুক্ষণের জন্য হলেও স্বস্তি দেওয়া, বা বাড়িতে হয়তো অনেক গেস্ট এসেছেন, সেই জন্য মানে একটা মিল প্রোভাইড করা, যাতে তারা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। দ্বিতীয়ত, 30 টাকায় একটা সুস্বাদু খাবার এবং ব্যালেন্সড ফুড বলা যেতে পারে, নিউট্রিশাস ফুড বলা যেতে পারে, যেটা প্রোভাইড করা হয় জোৎস্না কুকিং কানেকশনের মাধ্যমে। সেখানে কিন্তু কোনো প্রফিট বা প্রফিট করা কোনো উদ্দেশ্য নয় সেটার। সেটার উদ্দেশ্য একমাত্র এক এবং অদ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে নারীদেরকে একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলার সময় দেওয়া। নমস্কার, আমার নাম গোপা।
আমি দেখছি, তখন আমার মনে হচ্ছে জেসিসি যে 30 টাকায় আমরা মিলটা দিচ্ছি সেটা।
এটা যখন মাস শেষে আমরা হিসেব করছি, আমরা মানে এটা বলার মতো নেই, মানে প্রচুর টাকা আমরা ডেফিসিয়েট করছি।
বলতে চাই, এটা আমার প্রচণ্ড প্রিয় একটা জায়গা, যেখান থেকে আমি দিনের দুটো বেলা অন্ন জোগাড় করছি। মানে সেই জায়গাটা করে দিচ্ছে এত স্বল্প মূল্যে। আমি যেহেতু একা থাকি, সেহেতু রান্না করা, পড়াশোনা সবটাই সম্ভব হয়ে ওঠে না। তো এটা আমাকে খুবই সাহায্য করছে। আর খুবই স্বল্প মূল্যে এত সুস্বাদু খাবার এখন সম্ভব নয়, এত হাই প্রাইস এখন সমস্ত কিছু। তো আমি নিজেও খাই, অন্যকেও আমি এখানে ইনক্লুড করার চেষ্টা করি। তো এই জেসিসি আরও এগিয়ে যাক, এটাই বলতে চাই। ধন্যবাদ। আমার নাম নাসরিন।
নারী কুঠির প্রোগ্রামে আমরা এসে সত্যি খুব উপকৃত হয়েছি। কারণ হচ্ছে এই প্রাইসে ওরা যেভাবে হোম ডেলিভারিটা দেয়, আমরা তার দ্বারা সত্যি উপকৃত। আমরা যারা সার্ভিস করি, এই রেটে টাটকা, রুচিসম্মত, স্বাস্থ্যকর খাবার পেয়ে এবং যখনই ওদেরকে অর্ডার দেওয়া হয় ঠিক টাইমলি আমাদের প্রতিটা ঘরে পৌঁছে যায়। এবং আমরা এই প্রোগ্রামে এসে ওনাদের কাছে দুটো প্রস্তাব রাখি যে আমাদের যদি দুটো মিল বলি, এক্সট্রা যদি মিল লাগে সেটা অতিরিক্ত পয়সা দিয়ে ওটা যেন ওনারা দিতে পারেন। আর একটা সময়ের ব্যাপারে আমরা তাদের কাছে প্রস্তাব রাখি, ওনারা ভেবেচিন্তে দেখবেন। যেমন হচ্ছে 9টা, আমরা যারা সকালবেলায় ডিউটিতে বেরিয়ে যাই, বাড়ির লোকজন দুপুরবেলায় অফিস টাইমে অফিসে বেরান, আমরা তো রান্নার সেই টাইমে করতে পারি না। যদি 9টার দিকে ওনারা একটা খাবার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তা কর্মকর্তারা সত্যি আমাদের প্রস্তাবটা ভাববেন, সে কথা আমাদের দিলেন এবং আগামী দিনে এই সংস্থা শ্রীবৃদ্ধি আমরা কামনা করি। আমার নাম অনিন্দিতা দাস।
ফার্স্ট এক মান্থ, ওয়ান মান্থ থেকে জোৎস্না কুকিংয়ের অ্যাকাউন্টটা আমি সামলাই এবং টোটাল অর্ডারটা আমি দেখি। তো এখন আমাদের মেন সমস্যা হচ্ছে জোৎস্না কুকিংয়ের, আমরা যে 30 টাকা 32 টাকায় খাবার দিচ্ছি, এটা কিন্তু আমরা পুরো লসে রান করছি। এটা মানে মানুষ ভাবে যে আমরা এটা বিজনেস করছি, আমরা এটা একদমই বিজনেস করছি না। যেসব মেয়েরা রান্না করতে টাইম পায় না, মেনলি তাদের জন্য, কিংবা যেসব স্টুডেন্টরা বাইরে থেকে আসছে, তারা রান্না করার টাইম পায় না, পড়াশোনা করছে, মেনলি আমরা তাদের জন্য এটা পুরো লঞ্চ করেছি। এবং এই যে পুরো লস হচ্ছে, পার মান্থ আমাদের প্রচুর টাকা লস হয়, যেটা একদম মানে এটা বলাটা ঠিক হবে না, তবুও আমাদের অনেক টাকা লস হচ্ছে। সেই লসটা টোটালটাই অর্গানাইজ থেকে টোটালি করা হচ্ছে, বেয়ার করা হয় লসটা। সো এতটা লস করেও যে এটা রান করা হচ্ছে, মেন একটাই উদ্দেশ্য যে মেয়েদেরকে রান্নাঘর থেকে বার করে নিয়ে এসে মেয়েদেরকে বাইরে বার করা এবং মেয়েদেরকে দিশা দেখানো।
প্রস্তুতি নিচ্ছে, আমি দু একটা কথা বলে
হুম।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা দাস।
আমাদের একটা জোৎস্না কুকিং কানেকশান, এই যে আমাদের যে প্রচেষ্টা, আমাদের সেই জোৎস্না কুকিং কানেকশানের আজকে একটা আমরা যাদেরকে খাবার ডেলিভারি করি তাদের নিয়ে আমরা বসেছি, তাদের মূল্যবান মতামত আমরা আজকে গ্রহণ করেছি। আমাদের কি খামতি আছে বা তাদের কতটা ভালো লেগেছে সেই সব নিয়ে আলোচনা হয়েছে, যাতে আমরা ভবিষ্যতে এগুলো মাথায় রেখে আমরা আরও এগিয়ে যেতে পারবো আমাদের এই জেসিসি অর্থাৎ জোৎস্না কুকিং কানেকশানকে নিয়ে। আর আমাদের এই জেসিসির মূল লক্ষ্যই হচ্ছে মেয়েদের রান্নাঘর থেকে অবকাশ। প্রত্যেকটা মেয়েই তো চায় যে একটু সময় নিজের মতো করে কাটাবে, কিন্তু এই রান্নার সমস্যা থাকার জন্য অনেকেই সেই সময়টা কাটাতে পারে না, বা অনেকের অনেক দূরে স্কুল থাকে বা অনেকে বিজনেস করে, রান্নার সময় তার খুব হ্যাপাজার্ট হয়ে যায়। আমরা চেয়েছি স্বল্প মূল্যে মেয়েদের হাতে সেই মানে জেসিসির দ্বারা সেই খাবারটা তুলে দেওয়া। শুধু খাবার মানে এখানে হাইজিন মেনটেন করে সম্পূর্ণ ঘরোয়া খাবার, পুষ্টিকর খাবার এবং মানে ভালোবাসা মিশ্রিত খাবারটা আমরা তুলে দিতে পারছি। এখন আমাদের মানে যে কয়েকজন মেম্বার আছে, আমরা ভবিষ্যতে চাইছি আরও লক্ষাধিক মেম্বার হোক। আমরা মাত্র 30 টাকায় আমরা খাবার দিচ্ছি, সেখানে এখন আমরা ভীষণ লসে রান করছি। আগামীতে চেষ্টা করব যখন আমাদের সদস্য সংখ্যা আরও বেড়ে যাবে আমরা কিছুটা হয়তো এটা কাটিয়ে উঠতে পারবো। এবং চাইছি যে এই জেসিসির মাধ্যমে মেয়েদের কর্মসংস্থানের একটা সুযোগ হোক, অনেক মেয়ে এগিয়ে আসুক, এখানে রান্নার সুযোগ পাক, এটাই আমাদের জেসিসির মূল লক্ষ্য। নীলাঞ্জনা দত্ত।